চলে না।
ওরে লাগবো বলে গন্ডগোলে আরে থাকিলে চলে না, লাগবো বলে গন্ডগোলে
হবে বলে আজ কাটাকাটি বাবা, হবে বলে আজ কাটাকাটি ফাটাফাটি হবে।
হবে না, লাগবো বলে গন্ডগোলে।
শ্বশুর জামাই বলের পালা,
হ্যালো,
শ্বশুরের জামাই বলের পালা করবো এখন যুক্তি ছলা।
ওরে শশুর জামাই বলে রে পালা, করিব এখন যুক্তি সলা।
হবে উভয় পক্ষে চলা বলা, শুনবেন নতুন ঘটনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
খোলো খোলো দরজা খোলো, ফিরে দেখো কে দাঁড়ালো।
খোলো খোলো দরজা খোলো, খুলে দেখো কে দাঁড়ালো।
পূর্ব দিকে ফুটেছে আলো, সকাল বেলা শুরু হতে এলো, বাইরে এসে দাঁড়ালাম ভালো, দরওয়াজা খোলো না।
লাগবো বলে গন্ডগোলে,
তোমার নেই কোচে না, নেই কো জানা, দরজায় আমি খুলতে পারি না।
তোমায় নেই কো জানা নাই কো চেনা, দরজায় আমি খুলতে পারি না।
দিনের বেলায় আগে ফুটুক বাসনা, মিটবে মনের বাসনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
আমি হব জামাই, আমি তোমার হব জামাই, ও গো আমি জানাই তোমায়,
ওরে আমি তোমারে হব জামাই, ও গো আমি তোমায় জানাই।
তাই তো এলাম ভোরের বেলায়, আমি তোমার হব জামাই, করোনা কয়ার ধানাই বানাই, দরজা খুলে দেখো না।
লাগবো বলে গন্ডগোলে,
ভালো ছেলে আমার বাড়িতে এসে কোনো জানা নাই জানা নাই, বলছে আমি তোমার জামাই হব। বাবারে বোধ হয় হয়নি বিয়ে, সাত জন্মে দেখিস নাই মেয়ে,
তোর বাবার বোধহয় হয়নি বিয়ে, সাত জন্মে দেখিস নাই মেয়ে।
নইলে উপযাজকে হয়ে বাবা দিতিস না হে ঠাই ধরে না।
যে আমার বিয়ে হয় নাই, এমন হতেই পারে, বাবার বিয়ে হয় নাই, কিন্তু বিয়ে না হলেও ছেলে হয়। ও গো শোনো ঠাকুর মশাই, বাবার বিয়ে হয়নি, ছেলের বিয়ে হয়।
গঠন ঠাকুর মশাই, বাবার বিয়ে ছেলের হয়।
ঋষি সিংহ মুনি পুরাণে পাই, ঋষি সিংহ মুনি পুরাণে পাই, জানো কি তা জানো না।
লাগবো বলে গন্ডগোলে।
তাহলে ঋষ্যশৃঙ্গ মুনি বাবা হচ্ছে বিভাণ্ডক মুনি, বিভাণ্ডক মুনির বিয়ে হয়নি, আর ঋষ্যশৃঙ্গ মুনি বিয়ে করে ফেলেছে। তাহলে ঋষ্যশৃঙ্গ মুনি এলো, মালটা এলো কোথা থেকে? এর মা নাই তো, এটা তো চিন্তা করছে নাকি? বিয়ে হইল না তাদের, যেখানে সেখানে হইতেও পারে, না হবার কিছু নাই। রাধে নাকি গো, হয়তো সেরকম ছেলে বটে, হতে পারে। বাবা আমার ঘরে মেয়ে ফেয়ে নাই, যেখান থেকে এসেছি সেখানে বাবা যাও না ফিরে,
জানাই কথা তোমায় প্রকাশ করে।
ওরে যেখান থেকে এসেছিস যায় না ফিরে, জানাই কথা প্রকাশ করে।
দাঁড়িয়ে থেকো না পারে দুয়ারে, দেখতে ভালো লাগে না।
ওরে লাগবো বলে গন্ডগোলে।
আচ্ছা, যাদের গলায় উপনয়ন আছে, পৈতাধারী ব্রাহ্মণ, তারা মিথ্যা কথা বলে গো? এলে তুমি কথা দিয়ে ঘটে তোমার আছে মেয়ে,
ওরে এলে তুমি কথা দিয়ে, ঘরে তোমারই আছে মেয়ে।
সেদিন এলে তুমি কথা দিয়ে ঘরে তোমার আছে মেয়ে, তার সাথে আমার বিয়ে, সেই কারণে আমি এলাম ধেয়ে, জানাই আমি প্রকাশিয়ে, মনে করে দেখো না।
দেখো না লাগবো বলে গন্ডগোলে।
অনেক কিছু তোর মুখে শুনছি, কিন্তু বয়স তো আমার আশি, ধরেছে কুকুর কুকুর কাশি, প্রাণ বলছে যাই আর আসি। কবে কাকে কথা দিচ্ছি অত মনে থাকে? কি নামে তোমার বলো শুনিতে বাসো না।
কোথায় তোমার বাড়ি বলবে দাও গো ঠিকানা, ঠিকানা পেলে পরেই আমি বুঝতে পারবো, তাহলে আমি বাবা একটু বুঝে নেব। হ্যাঁ,
আজ সৃষ্টি ভান্ডারী নামে এলো আমার দাদা, ওরে দাদার মনটা আমার বড়ই নাকি সাদা। সৃষ্টি দাদা বড় ঠাকুরের পূজার করে সৃষ্টি, আজ শান্তি কামনার জন্য হয়ে গেল ঠান্ডা করার তরে আজি বৃষ্টি। আজ সৃষ্টি ভান্ডারী নিরগ্রামে বাড়ি, বড় ঠাকুরের পূজারি, আজি আসলে দেখা, ওরে দুজনকে দান করেছে একশো একশো টাকা। এবার আমার নাম কি? আমার দেবানন্দ, করোনা কো আর দ্বন্দ্ব।
ওরে নামটি আমার প্রেমানন্দ, করো না গো আরি আনন্দ।
হ্যালো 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 নামটি আমার দেবানন্দ, করোনা কয়ার দ্বন্দ্ব।
ওরে নামটি আমার প্রেমানন্দ, করোনা কুয়ারি আনন্দ।
নামটি আমার দেবানন্দ, করোনা কয়ার দ্বন্দ্ব। মনে কেন তুমি রাখো সন্দ, ভাগ্য তোমার নহিকো মন্দ, মনে করে দেখো না।
ওরে লাখো বলে গন্ডগোলে
নামর দেবানন্দ, আমাকে দিতে আনন্দ এসেছে।
Hello hello hello
ভালো ভালো ছেলে, ভালো ছেলে, খারাপ নয়।
hello
তবে তো দরজার বাইরে আমি তো ছেলে দেখি না।
hello hello thank you hello hello.
ছেলের নাম দেবানন্দ, ভালো। বাড়িটা কোথায় তোমার জানিতে পারছো না? পরিষ্কার করে তোমার দাও গো ঠিকানা।
আমার বাড়ি কোথায়? ও বাড়ি আমার বৃন্দাবনে। এলাম তোমার এই নিকেতনে, জানাই তোমায় গানে গানে মনে কি পড়ে। একদিন গিয়েছিলে তীর্থের তরে তুমি ওই না মধুপুরে, দেখো চিন্তা করে।
আমি তো প্রতি বছর একবার করে যাই দোল উৎসবে, যাই না তা নয়, প্রতি বছরই একবার করে যেতাম। এখন বয়স হয়ে যার পারি না বাবা। প্রতি বছর যাই আমি বৃন্দাবন মাঠারে, যাত্রী আমার সঙ্গে থাকে জানাই প্রকাশ করে। আজকে আমার বয়স হলো আর ক্ষমতা নাই, বৃন্দাবন থেকে এলি হবি রে জামাই। বাচ্চা রে, তোরে কোথায় কথা দিলাম মনে পড়ে নাই আমার, জানতে ইচ্ছা করলাম।
আজ বয়স হলো ভারী, তোমার বয়স হলো আশি, ওরে উঠতে বসতে হচ্ছে তোমার কুকুর কুকুরে কাশি। তীর্থ করতে গিয়েছিলে গয়া কাশি, জানাই তোমায়। ওরে ছয় জনের সঙ্গে লয়ে বৃন্দাবনে গিয়েছিলে, কলেরা রোগে পড়েছিলে পড়েছিলে রাস্তায়। ওরে ছোঁয়াচে কলেরা রোগী হইল বলে তোমার সঙ্গের সাথীরা গেল চলে, তোমাকে রাস্তায় ফেলে। তুমি চিৎকার করতেছিলে, তোমার আর্তনাদ বাতাসে টানে পৌঁছায় আমার কর্ণ মূলে। গোপালেরই সেবাই সেখানেতে আমি চলে যাই, কোলে করে তুলে নিয়ে এসেছি তোমায়। ওরে গোপালের সামনে তোমার সেবা করেছিলাম, কলেরা মুক্ত হলে। ওরে সেদিন তোমার মুখে আমি কথা শুনেছিলাম। ওরে বাবা বাচ্চা ধনী করলি আমায় আজকে যতন তুই রে যখন, তুই হবি আমার জামাই মনের মতন।
বাবারে অনেক কিছু বললি, অনেক কিছু শুনলাম। আমার পায়খানা বমি হয়েছিল, মানে নিচের দিকে উঠছিল, উপর দিকেও নিচে নামছিল, উপরে উঠছিল।
হ্যাঁ দুটো।
এই রোগটার আগে নাম ছিল, এখন লোকে বলে ডায়রিয়া, আগে এর নাম ছিল ওটা নামা, ওলা ওঠা বলতো লোককে। ঠিক ঠিক হয়তো হয়েছিল। দিয়ে তখন তোকে বলেছিলাম আমার একটা বিটি আছে, তোর সঙ্গে বিয়ে দেবো, এই তো।
হ্যাঁ এইটাই তো কথা।
ওরে বিয়েছি বিকারের ঘরে এলি বাবা তুই মনে করে।
আমি বলেছি বিকারের ঘরে এলি বাবা কেমন করে
বিকারে ঘোরে কেতা ছেড়ে রুগী বিকারে ঘোরে কেতা ছেড়ে, বোধহয় ভালো কাজ তুই করলি না।
ওরে লাগবো বলে গন্ডগোলে।
কিরকম ব্রাহ্মণ বলছে, রোগে পড়ে কথা দিয়েছি বিকারে এলি তুই সেইটা মনে করে আমার ঘরে, আমার আশাটা কি অপরাধ? তোমার সেদিন কথা দেওয়া ছিল, তাই আমার আজই আশা গেল।
যদি সেদিন কথা দেওয়া ছিল তাই আমার বাড়ি আসা হলো।
আজই শোনো শোনো ও গো ব্রাহ্মণ, রাখো তোমার কথার মান, রাখো তুমি আমার সম্মান। অতিথি আমি একজন দাঁড়ালাম, আমার মান রাখো না।
লাগবো বলে গন্ডগোলে।
তোমাকে তো আমি অসম্মান করছি না বাবা, আমি তো ব্রাহ্মণ মানুষ, আমি তো সে লোক না। তোমাকে আমি সম্মান করবো, কিন্তু সম্মানের জায়গায় আসতে হবে তো। আপনাদের গায়ে কে লাভ আছে? আমার বিটিকে বিয়ে করবো বলছে, কে ভরবো কে লাভে, আর কে লাভে ছেলেতে নাকি? ওটা মুর্শিদাবাদের ভাষা, ওটা আমি বলতে পারবো নাকি? কেলাবে একে ভরবে কেলাবে, আর কেলাবে ছেলেতে নাকি? বাবা রে, ওসব কথা বললে লাভ হবে না। যদি আমি বলিয়ে থাকি বিকারে করে বলেছি আমার মনে নাই, কেউ যদি সাক্ষী থাকে এনে দিতে হবে, তাহলে মেয়ে দেবো বিশ্ব বাবার হবে।
ঠাকুরমশাই, তাহলে আর চিন্তার কিছুই নাই।
হ্যাঁ বল।
মালাধারী টিকি ধারী কত সাক্ষী আনতে পারি,
আরে মালা ধারি টিকি ধারি কত সাক্ষী আনতে পারি।
মালাধারী টিকি ধারী কত সাক্ষী আমি আনতে পারি। যদি বিয়ে করতে পারি যাব আমি মধুপুরী, আসবে আজি সারি সারি, সাক্ষীর অভাবে হবে না।
আরে লাগবো বলে গন্ডগোলে।
আচ্ছা, আমাকে যখন তুই তুলিয়ে এনেছিলিস ওই মালাধারী আর টিকি ধারি গুলো তোর সঙ্গে ছিল নাকি?
কতজনই তো থাকে আমাদের ওখানে, আমি কি একাই গো? সঙ্গ সাথে অনেকেই থাকে।
সেখানের মধ্যে কেউ ছিল না, তুই আর আমি। প্রথমেই তুই বললি তোমাকে আমি একা তুলে এনেছি, তাহলে আমার সঙ্গে কেউ ছিল না? তাহলে ওখানে নিশ্চয় যার সামনে কথা দিয়েছিলাম সেখানে কেউ ছিল। আমি সেই লোকটাকে সাক্ষী চাই।
যদি অচল বিগ্রহ সচল হইয়া আসি সাক্ষী দিতে পারে,
যদি অচল বিগ্রহ সচল হরিয়া যদি সাক্ষী দিতে পারে।
বাবা রে দিলাম তোমায় কথা, ঘুচাইব ব্যথা, কন্যা দেব তোমার করে।
আমি দিলাম তোমায় কথা, ঘুচাইব ব্যথা, কন্যা দেব তোমার করে।
আনো দেখি একবার সেই মাধবে,
তুমি আনো দেখি একবার সেই মাধবে,
কাঠের ঠাকুর মন্দিরে দাঁড়িয়ে আছে।
তুমি আনো দেখি একবার সেই মাধবে, কাঠের ঠাকুর দাঁড়িয়ে আছে। আনো দেখি একবার সেই মাধবে।
ভয় নাই ঠাকুরমশাই, সাক্ষী আছে জগৎ গোসাই। তবে সাক্ষী আনতে যেতে হবে বৃন্দাবন, বহু দূরের পথ। পদব্রজে এসেছি, পা ফেটে রক্ত পড়ছে, আবার যেতে হবে সেই বৃন্দাবন। তবে ঠাকুরমশাই, ওই সাক্ষী আনতে যাওয়ার আগে কি একটা একটু ভাবলে ভালো হতো না?
আবার কি কথা বলবে?
ওই মেয়েটাকে দেখাও তুমি, তারে একটু দেখিব আমি।
ওরে
এই ছেলের এখন বিয়ের সাথে কিছু ঠিক নাই, বলছে মেয়েটাকে দেখা।
একটু দেখলে হতো।
এই কি চলছে এখন দেখতে পাচ্ছিস না? গায়ে গায়ে এখন কি চলছে? বড় ঠাকুরের পূজা চলছে।
হ্যাঁ,
ওর মামার বাড়ি নিরলে বড় ধুমধাম।
হ্যাঁ, ও
মেয়ে গেছে মামার বাড়ি, কেমন করে দেখাতে পারি?
ওরে মেয়ে গেছে মামার বাড়ি, কেমন করে দেখাতে
ঠাকুরমশাই বলছে মেয়ে মামার বাড়ি বড় ঠাকুরের পুজোতে গিয়েছে, তাহলে মেয়ে ঘরে নাই। আচ্ছা, মেয়ে না থাকলে বিকল্প কিছু করা যাবে না? মেয়ের মাকে দেখাও তুমি, তারে একটু দেখিব আমি।
ওরে মেয়ের মাকে দেখা করি, তারে একটু দেখবো আমি।
মেয়ে হতে পারে মা গরণী, বলে কথাই আমি বলিনি, মেয়ের মাকে দেখাও না।
ছেলে ভালো,
লাগবো বলে গন্ডগোলে।
একটু কাছে আয়। তোর মতো ছেলে নাই বাবা। গাই দেখে বাছুর কিনবে, বকন কিনবে নাকি?
যে মেয়েকে বিয়ে করবো তার মাকে দেখবো না গো? কি কথা বলছেন?
বিচারটা বলুন, আমার মেয়ে নাই মামার বাড়ি গিয়েছে বলে, তাহলে আমার শাশুড়িকে দেখাও, তার মানে গাই দেখে বকন কিনবে নাকি?
তা গায়ে যদি ভালো হয় বকনও ভালো হবে। এ আবার নতুন কথা কি মশাই?
বাবা রে, সে সে ঘুরিয়ে পারলি তোর জ্ঞান কবে হবে? আমার বিবাহযোগ্য মেয়ে সে কাজাবে?
ও
তোর শাশুড়ি মা মেয়ের সঙ্গে সেও চলে গেল, এতক্ষণে মায়ের বাড়ি সেও পৌঁছালো। আর কিছুক্ষণ পরে এলে আমায় পেতিস নাই, আমি শ্বশুর বাড়ি চলে যেতাম, আমি যে জামাই।
তবে মেয়ে গেল মামার বাড়ি, মেয়ের মা গেল বাবা।
বাড়ি। এখনই আমি কি করি? ওগো ঠাকুর মশাই, তোমাকে একবার দর্শন করি।
আমার বিটিকে দেখতে হবে না বাবা, আমাকে দেখ।
তোমাকে দেখেই তো কাজ হবে। বাপ বরণে বিটি হয় না গো, হয় না?
ময়দা গুণের রুটি আর বাপ গরুনে,
ময়দা কোন রুটি হবে? ময়দা যদি ভালো হয় আর যে রুটি করবে সে যদি আন্নারি হয়, পুড়ে যাবে না? এটা কি বলছে দেখুন, ময়দা ভালো হলে রুটি ভালো হয়।
ময়দা গুণে রুটি আর বাপ গরুনে বিটি। সে পুরুক আর ধুরুক যা হবে, ময়দা যদি ভালো হয় রুটিটা খেতে ভালো হবে। আর বাবা যদি বাবার মতো যদি বিটি দেখতে হয় তোর সুখ ষোলো আনা।
বাহ বাহ, ঠিক বলেছ ঠাকুর মশাই, সাক্ষী আনতে আমি এবার যাই।
ওরে ঠিক বলেছ ঠাকুর মশাই, সাক্ষী আনতে আমি চলে যাই।
ওরে আমার মনে চলো বৃন্দাবন, বৃন্দাবনে গেলে পাবো মদন মোহন, আনবো তারে সাক্ষীর কারণ, তবে হবে মোর বিবাহ বন্ধন, মিটবে মনের বাসনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে।
বৃন্দাবনের পথে আমি চলিতে লাগিলাম, আজি কত দূরে হতে আমি কত দূর পৌঁছালাম। যেতে যেতে যাই আমি যাই বহুদূর, একটু গেলে পেয়ে যাব সেই না মধুপুর। মধুপুরে আছে প্রেমের ঠাকুর, মধুপুরে পৌঁছাই এখন, সামনে দাঁড়িয়ে আছে প্রভু জনার্দন।
এইখানে তৃতীয় জন আর কেউ নয়, আমি এখন সেজে গেলাম গোবিন্দ গোসাই। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম দিয়েছে পঞ্চকল্পতরু।
ভক্তের দুঃখে দুঃখেই আমি, ভক্তের সুখে সুখী, যার জন্য ভক্তের মালা সদাই আমি গাঁথি। কি হয়েছে দেবানন্দ বলে আমায় খুলে, কেন বাবা ভাসছিস তুই নয়নের জলে?
আজি শোনো শোনো আমি হে ভগবান, বড় অন্তরে ব্যথা পেয়ে তোমার কাছে দাঁড়াইলাম। ওরে অন্তর্যামী অন্তরের কথা বোঝো তুমি, অবন্তী নগরে বিয়ে করার তরে গিয়েছিলাম আমি। এই মেয়ের বাবা আমার কাছে গাই, ওরে সাক্ষী দিতে আসে যদি জগতের গোসাই, জগতেরই গোসাই যদি সাক্ষী হবে, তাকে সাক্ষী রেখেই আমার বিয়ে দেবে।
যাবো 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 রে নিশ্চয়, একটা সত্যই আছে বাবা তোমারে জানাই।
আর কি সত্য আছে বলো ভগবান, তোমার সত্য মাথা পেতে মেনে নেব, কথা দিলাম।
কথা দিলে আগে আগে তুমি যাবে, পেছনে পেছনে আমি যাব। যেতে যেতে তুমি যদি আমার দিকে ঘুরিয়ে তাকাও আমি আর সেখান থেকে যাব না।
একই কথা শুনিলাম আমি, আগে আগে যাব আমি, পিছু ভগবান আসে অন্তর্যামী। আগে আগে যাব, ঠাকুর পিছু পিছু যাবে, কেমন করে বুঝতে পারবো ঠাকুর, আসো তুমি কথা বলো ভেবে।
রণ ঝন রণ ঝন রণ ঝন রণ ঝন ঝন রাই কেনে কি শ্যামে কেনে।
আমার চরণের নুপুরে দুটি বাজিয়া উঠিবে। দেবানন্দ কর্ণপরে শনিবারে পাবে।
বলছে বাজিবে রাঙা পায়ে সোনার নুপুর, বলছে রুনু ঝুনু বাজবে রাঙা পায়ে আমার সোনার নুপুর, তাহলে বুঝতে পারবি ভক্ত হসি যদি শক্ত আসে পিছু পিছু তোরই ওই ঠাকুর।
হাতে তুমি শঙ্খ, হাতে তুমি শঙ্খ নিয়ে শঙ্খ বাজাইবে, পশ্চাতে দেখো আমার যাওয়া যাবে।
ভগীরথী যেভাবে গঙ্গায় এনেছিল, আগে আগে ভগীরথী শঙ্খ বাজাইয়ে যায় ভালো, সেইভাবে দিয়ে শঙ্খ বাজিয়ে আমি যাই, আমার পিছু পিছু আসতেছে গোবিন্দ গোসাই। কত দূরে হইতে আমি যাই, কত দূরে অবশেষে পৌঁছাইলাম কৃষ্ণবৃন্দা এই না নদীর তীরে। দেখি এবার পিছন ফিরে ঠাকুরই আসে নাই আসে না, কেন দাঁড়িয়ে গেলে ঠাকুর ও হে কালো সোনা।
অন্য কিছু নয়, তুমি ভেবেছিলে আমার মতো ভক্ত জগতের বুকে নাই, আমার ডাকে কাঠের ঠাকুর আমার পিছনে পিছনে চলে আসছে। তোমার যে অহংকার,
তোমার অহংকারের বালিগুলো নুপুরে ঢুকেছে, যার জন্য নুপুর ধ্বনি বন্ধ হয়ে গেছে।
অন্তর্যামী ভগবানে জানতে পেরেছে আমার মনে সত্যি বাবা অহংকার হইয়াছে, আমি কত বড় ভক্ত, আমার সাক্ষী দিতে আসছে ভগবান। মনে মনে সত্যই অহংকার করিয়াছিলাম।
আর যাব না দেবানন্দ, এখানেতে রব, এইখানে দাঁড়াইয়া সাক্ষী দিয়ে দেব।
ওগো ঠাকুর যদি দাঁড়াও নদীর কিনারায়, কি হবে বিয়ের তরে সাক্ষীর ওই উপায়।
পুনরায় বিদ্যানগর তুমি চলে যাবে, বিষ্ণু শর্মাকে তুমি ডাকিয়া আনিবে, এইখানে দাঁড়াইয়া সাক্ষী দেব আমি, কন্যাদান করিবে শোনগুণমণি।
আজ ভগবানই যেই আমার ইশারা জানালো, অবন্তী নগরে যাও এখন ভালো। ভগবানের ইশারাই অবন্তী নগরে পৌঁছাই, বিশু শর্মা ব্রাহ্মণের দ্বারেতে দাঁড়ায়। শোনো শোনো ঠাকুর মশাই করি নিবেদন, সাক্ষী দিতে এসেছে প্রভু জনার্দন।
মনে বড় ছিল আশায়, আমার মনে ছিল ভরসায় আসবে জনার্দন, আমার মতো পাপী নাই এই ত্রিভুবন। মনে ছিল বড় আশা, যেতে তো পারবো না, আমার ঘরে এনে দেবে শ্যামে কালো সোনা, ঘরে বসে বসে আমি পূজা করব তারে, প্রতিদিনে দেখবো তবে দুটি নয়ন ভরে। আমার ভাগ্যে হলো না দেবানন্দ শোন, তোর মতো ছেলে নাই বিদিত ভুবন। আমার নারায়ণী মেয়ে দেখো সঙ্গ করে নিলাম, পাড়া প্রতিবেশী সবাই ডাক দিয়ে দিলাম, ভাঙা নদীর তীরে দুজনাই দাঁড়ায়, সবাই বাবা দাঁড়িয়ে আছে দেখিবারে পায়। গোবিন্দ আমি বাবা দেখতে পেলাম না, বলে দেবানন্দ কোথায় শ্যাম কালো সোনা?
আমার ভগবান বাসি হাতে দাঁড়াইয়া রয়, আমি দেখতে পাই, ঠাকুর মশাই দেখতে না পাই, এখনো বিশ্বাস নাই।
দেখতে পাচ্ছি না রে।
এইবার শোনো শোনো ঠাকুর মশাই করি নিবেদন, ওই তো ঠাকুর দাঁড়িয়ে আছে প্রভু মদন মোহন।
নম নম লক্ষ্মীকান্ত নম নারায়ণ, অগতির গতি তুমি মদন মোহন। যেই নামে সেই কৃষ্ণ ভজি নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। শতবারে সমুদ্র কোটি কন্যা দান, তথাপি না হয় তোমার নামের সমান। বলো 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 ঠাকুর সাক্ষী দিয়ে দেবে, তাহলে জগৎবাসী ধন্য যে হবে। ভগবানে আমার কাছে সেদিন বাবা কয়, দেবানন্দকে বলেছিলে করিবে জামাই। ভগবানের মুখে যখন আমার শোনা হলো, আমার মেয়ের হাতটা দেবানন্দের
হাতে দেওয়া, যা বাবা বিটি নিয়ে বাড়ি যা।
তাই হয় আগো, মেয়ে দেবে যৌতুক দেবে না হবে? হ্যাঁ, বিয়ে দিলে কি দিতে হয় গো? কিছু না থাকলে কুশকন্যা দান করতে হয়। ওরে মেয়ে যখন আমার হাতে করো সম্প্রদান, কিছু দক্ষিণা দিয়ে রাখো এই দানের মান।
এখানে বিয়ে দিতে গেলে তো লোক খাইতে হবে, লোক খাইতে হলে তো এখানে তো হোটেল মোটেল নয়, তাহলে তো পাঁচুন দিয়ে যেতে হবে। ডান দিকে বাঁ দিকে আছে না কি গো? আরে বাবা আমি তো ভিখারি মানুষ, ভিক্ষে করে খাই, তা তুই আবার যৌতুক চেয়ে বসে দেবো।
ভিখারি।
আচ্ছা এক কাজ কর,
সাহস খুব, কিন্তু বউ খাইছে।
না না বলুন বলুন।
আচ্ছা বল কি চাই, যা চাবি দিয়ে তোমার মন ভালো আছে।
চার চাকা এসে গাড়ি,
দেবো।
দশ ভরি সোনা।
দশ ভরি শুধু
হ্যাঁ দশ ভরি, ওই দশ ভরি হলে হবে।
দেবো
ঘর ভরা আলমারি, ওই বক্স খাট, আর একটা এনফিল্ড বাইক, হ্যাঁ
দেবো, দেবো, এনফিল্ড গাড়ি দেবো।
আর কিছু
বলে ফেল, এখন মন ভালো আছে।
ও হলে হবে।
তাহলে তোর ছটা কথা রাখলাম, তাহলে তুই আমার একটা কথা রাখ, আমি একটা রাখতে বলছি,
হ্যাঁ হ্যাঁ বলুন, বলে ফেলুন। আমি একটাই রাখবো, বলুন, আমি কথা দিলাম।
এত লোকের সামনে বলছি আমি কিছুই দিতে পারবো না।
আমি কিছু দিতে পারবো না।
তবে কিছু দিতে পারবো না বললে তো হবে না, আমি পণ নাই নেবো না, পণ নেবো না।
আরে দেবো বাবা, শোন,
শোনো শোনো ঠাকুর মশাই শোনো আমার ঠাই, ওরে বিয়ের জন্য তোমার কাছে পণ নাহি চাই।
না না তোকে একটা যৌতুক আমি
বৃন্দাবন ছেড়ে আমার এলো ভগবান, নদীর কূলে এসে ভগবান হয় দণ্ডায়মান। ফাঁকা থাকবে, রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে প্রভু জনার্দন। এইখানেতে মন্দির একটা নির্মাণ করিব দুজন। মন্দির নির্মাণ করার তরে
এইরকম জামাই যেন ঘরে ঘরে যায়, হ্যাঁ এইরকম জামাই যেন ঘরে ঘরে যায়।
ভিক্ষা জোলা কাঁধে তুলে দেবে শ্বশুর মশাই, জামাই ভালো আমার।
আছে তোমার যজমান, ভিক্ষা দিয়ে রাখবে তোমার মান, সেইখানে ভগবানের মন্দির হবে নির্মাণ।
বাবা রে, ভিক্ষার জোলা দিচ্ছিস আমার কাঁধে, আমার তো বয়স হয়েছে, আমি তো আর চলাফেরা করতে পারি না বেশি।
হ্যাঁ হ্যাঁ না,
এক কাজ কর, আমি যজমানকে বলে দেবো ভিক্ষার জোলাটা তুই নে।
হ্যাঁ, তুমি যাবে আগে আগে, পিছে তুমি পাবে আমাকে।
তুমি যাবে আগে আগে, পিছে তুমি পাবে আমাকে।
মন্দির বানাবো ভিক্ষা করে, যাব তুমি আমি নগর নগরে, মন্দির করার তরে।
গো লাগবো বলে গন্ডগোলে।
আমার যত যত যজমানের সবাই কিছু দিয়ে সম্মানে রক্ষা করে জানাই কথা কইয়ে, যার যা সামর্থ্য করিয়ে দিলেন দান, জামাই বেটা করিয়ে দিল মন্দির নির্মাণ। বাবা রে, যদি কিছু বাঁচে একটা কথা করজোরে জানাচ্ছি তোমাকে,
একটা খোল দুটি করতাল আমাদের দুজনকে দেবে, আরে বসে বসে হরি নামে মোদের করা হবে।
ওরে করতালের সাথে দুটো বানাইব খোল, ওরে মন্দিরেতে বসে বলবে তোমরা বাহু তুলে মুখে বলে হরি বল, বাজাবে মাটির খোল, ওটাই হবে সম্বল। আর একটা কথা তোমার কাছেই আমার আছে কেবল, ওই বৃন্দাবন থেকে সাক্ষী দিতে আমার এলো ভগবান, এদিন থেকে এই ভগবানের নাম হবে সাক্ষী গোপাল।
সাক্ষী গোপাল মন্দির হলো নির্মাণ। যারা তীর্থক্ষেত্রে যাবে সাক্ষী গোপালকে গিয়ে আগে সাক্ষী করতে হবে। এই মন্দিরের মাহাত্ম্য এটাই রয়ে গেল। সুন্দর একটা মন্দির নির্মাণ হয়ে গেল। এই রকমের জামাই যেন ঘরে ঘরে যায়, শ্বশুর মশাই জামাইয়ের কৃপায় ভগবানকে পায়। গ্রামবাসী যত সবাই গোবিন্দ হেরিল, উচ্চ স্বরে হুলুধ্বনি করিতেছে ভালো।
হরিধ্বনি হুলুর ধ্বনি দিল যত নর নারী নগরবাসী পুরী, ভরে গেল অবন্তী নগরী। শঙ্খধ্বনি হুলুর ধ্বনি হলো, এইখানে জামাই শ্বশুর বলের পালা মিলন করা গেল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল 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 হরি হরি।
কেউ উঠবেন না, অনুগ্রহ করে বলছি সবাই বসুন। অনেক অনেক ধন্যবাদ। রস।